ভারতের আপত্তিতে পাকিস্তানের সঙ্গে প্রস্তাবিত যৌথ নৌমহড়া বাতিল করে দিল শ্রীলঙ্কা। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকা ত্রিঙ্কোমালি উপকূলের কাছে দুদেশের এই মহড়া হওয়ার কথা ছিল, কিন্তু বিষয়টি নিয়ে নিজেদের উদ্বেগের কথা কলম্বোকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় নয়াদিল্লি। তারপরে শ্রীলঙ্কা সরকার এই সিদ্ধান্ত নেয়। এতে পাকিস্তানের তরফে আপত্তি উঠলেও তাতে কান দেয়নি সেই দেশের সরকার। প্রসঙ্গত, ত্রিঙ্কোমালির কাছে ভারত, শ্রীলঙ্কা এবং সংযুক্ত আরব আমিরশাহী যৌথভাবে একটি জ্বালানি কেন্দ্র গড়ে তুলেছে। কৌশলগত দিক থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আবহে পাকিস্তানের নৌবাহিনীর সঙ্গে শ্রীলঙ্কার যৌথ মহড়া নিয়ে ভারত নিজেদের উদ্বেগের বিষয়টি তুলে ধরে।